শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে এখান থেকে কি কি জামা কাপড় kenakata করলাম সেইগুলো নিয়েই। ভাবলাম আজকেই সমস্ত জামা কাপড় যখন কেনা হয়ে গেছে সমস্ত কিছু সেগুলো আজকেই দেখিয়ে নিই, পরে আর দেখাবো না। পরে দেখাতে গেলে আবার অনেকটাই হয়তো দেরি হয়ে যাবে। তোমাদের আর অপেক্ষা করিয়ে লাভ নেই। এখনই হচ্ছে সমস্ত জামা কাপড় কী shopping করলাম সমস্তটাই দেখিয়ে দিই। আর সমস্তটাই kenakata হয়ে গেছে। এবার যেগুলো পরে টুকিটাকি বাকি রয়েছে ওগুলো আবার পরে কেনা হবে। আর চলো প্রথমে শুরু করা যাক। এই যে প্যান্টগুলো দিয়ে হচ্ছে, এটাই হচ্ছে প্যান্ট রয়েছে। এগুলো দোকান থেকে যেমন কিনে এনে প্যাকেটে বাঁধা ছিল ওরকমই বাঁধা রয়েছে, এখনও খোলা হয়নি। ভাবলাম এর মধ্যেই তোমাদের দেখিয়ে দিই, নাহলে অনেকটা তোমাদের আবার অপেক্ষা করতে হবে। এইখানে হচ্ছে তিনটে লেগিংস রয়েছে, একটা গ্রিন, একটা ব্ল্যাক আর একটা মেরুন কালারের। এই তিনটে লেগিংস কেনা হয়েছে। আর এই লেগিংসগুলো দাঁড়াও তোমাদের একটা লেগিংস খুলে দেখাই। এইরকম টাইপের হচ্ছে লেগিংসগুলো, একটাই খুলে দেখাচ্ছি। আর ওই দুটো একই ধরনের হচ্ছে, শুধু কালারটা আলাদা। আর এই যে সমস্ত এবার গুছিয়েও রাখতে হবে, না এখন আর গুছোবো না, চলো তোমাদের আগে সব কিছুটা দেখিয়ে দিই, তারপরে গুছোনো হবে। আর এইখানে হচ্ছে বাবার জন্য দুটো লুঙ্গি কেনা হয়েছে, দুটো হচ্ছে ব্লু আর গ্রিনের মধ্যে চেক কাটা চেক কাটা টাইপের হচ্ছে ডিজাইনটা। তারাও কাজ দিয়ে দেখাই, ঠিক এরকম টাইপের ডিজাইনটা রয়েছে আর এরকম কালারটাও কাছ থেকে দেখলে তোমরা বেশি ভালো বুঝতে পারবে। আর এই দিকে দেখো লুঙ্গি তো হয়ে গেল, এবার আরও কিছু প্যান্ট দেখানো যাক। এইখানে হচ্ছে এই প্যান্টগুলো হচ্ছে কিনেছি, এইটা হচ্ছে মেরুন কালারের। আর হচ্ছে এই প্যান্টটার নাম জানি না আমি, কিন্তু দুধারে এরকম পকেট রয়েছে, এইখানে একটা পকেট আর এইখানে একটা পকেট, দুদিকেই সেম এরকম দুটো দুটো করে চারটে পকেট রয়েছে। আর তোমরা যদি কেউ এই প্যান্টটার নাম জানো তো কমেন্টস করে জানিও। এখনও অনেক জিনিস দেখানোর বাকি আছে, অনেক কিছুই shopping করা হয়েছে, মানে যেগুলো দরকার সেইগুলোই shopping করা হয়েছে। আর এইগুলো হচ্ছে কালকে কিনে আনা হয়েছে, আর এইগুলো আগের দিন, আর এইগুলো হচ্ছে কালকে কিনেছি বলতে এই প্যান্টগুলো হচ্ছে বোনের আগের দিন কেনা হয়েছে, আর বাদবাকি জিনিসগুলো কালকে কিনে এনেছি। আর এইদিকে দেখো এই প্যান্টটাও বোন এরকম পুরো সেম ডিজাইনের নিয়েছে, দুদিকে এরকম পকেট আছে। আর এটা হচ্ছে চকলেট কালারের, কিন্তু ক্যামেরায় একটু কালারটা অন্যরকম লাগছে। এইখানে হচ্ছে আর একটা বোন প্যান্ট কিনেছে গ্রিন কালারের। এই দুটো কালার হচ্ছে কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। এই গ্রিন আর চকলেট কালারের বোন প্যান্ট কিনেছে, আমি একটা হচ্ছে মেরুন কালারের প্যান্ট কিনেছি।
আর এই সমস্ত প্যান্টের হচ্ছে kenakata গেল। না না, এখনও বোনেরও কিছু প্যান্ট কেনা বাকি রয়েছে, মানে দেখানো, কেনা তো হয়ে গেছে, মানে তোমাদের দেখানো। বোন এবারে হচ্ছে একটু অন্য ধরনের আরও কিছু প্যান্ট কিনেছে, চলো তোমাদের দেখাই। প্যাকেট থেকে বেরিয়ে এসছে এরকম একটা পার্পেল কালারের প্যান্ট কিনেছে। এরকম সেম ডিজাইনের আর একটাও প্যান্ট কিনেছে। এইটা দেখো হোয়াইটের মধ্যে পিঙ্ক আর গ্রিনের হচ্ছে, মানে কালার করা বলতে পিঙ্ক কালারের ফ্লাওয়ার আর গ্রিন কালারের হচ্ছে পাতাগুলো। আর ওই গাড়ি হচ্ছে একটা প্যান্ট কিনেছে। এই গাড়ি প্যান্টটা দেখে হচ্ছে কি ভালো লেগেছে জানি না, অন্য কোনো আর ডিজাইন নিতেই চাইলো না, বললো আমি এই গাড়ির ডিজাইনটাই নেব। ওর এইগুলোই হচ্ছে ভালো লাগে। আরও অনেক আইসক্রিমের আরও জিনিসপত্র হচ্ছে ছাপা ছিল, কিন্তু ও বলছিল না আমি এই গাড়িটাই নেব। সেই জন্য মা বলল ও এই গাড়ি প্যান্টটাই নিক। আর এইখানে দেখো আমার জন্য এই একটা কুর্তি কেনা হয়েছে। এইটা হচ্ছে একটা লাইট পিঙ্ক কালার, মানে পিঙ্কই কিন্তু একটু লাইট মতন, ডিপ হয়তো দেখাচ্ছে কিন্তু এতটাও ডিপ নয়। আর এটা হচ্ছে সুতোর কাজ করা রয়েছে এরকম, মানে এই সামনেটা একটু কাজ করা আর হচ্ছে নিচে একটা লেস লাগানো রয়েছে। তো কুর্তিগুলো সমস্ত জামা কাপড়গুলো তোমাদের কেমন লাগছে বলো। আর আমরা তো হচ্ছে এই শপিংগুলোই করলাম, এখন আর কোনো shopping করার মতন কিচ্ছু নেই। আর একটাও কুর্তি কিনেছি, এটাও হচ্ছে পিঙ্ক কালারের, এটা একটু ডিপ পিঙ্ক, ওর থেকে একটু বেশি হচ্ছে ডিপ পিঙ্ক কালারের। ওইটা যেমন একটু হালকা পিঙ্ক, এটা একটু ডিপ পিঙ্কের মধ্যে, আর হোয়াইট কালারের সুতোর কাজ করা, এত সুন্দর লাগছে। আর এইদিকে দেখো এই কালারটা, আর দাঁড়াও তোমাদের সুতোর কাজটা দেখাচ্ছি, এত সুন্দর তো। আর এইটা দেখে খুবই ভালো লেগেছে, এরকম হচ্ছে হোয়াইট সুতোর কাজ করা রয়েছে। আর হচ্ছে এটার নিচের দিকেও একটা লেস লাগানো রয়েছে কুর্তিটার নিচের দিকে। আর এইদিকে হচ্ছে এই সাইডেও একটা করে লেস লাগানো রয়েছে। আর হাতাটা একটু অন্যরকম, এই হাতাটার নাম জানি না, কিন্তু দেখে ভালো লাগলো তাই কিনে নিয়ে আসা হলো। আর এই দেখো পুরো কুর্তিটা এরকম ধরনের হবে। আর এই সমস্ত যা kenakata করেছি আমি আর বোন যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। এবারে হচ্ছে ড্রেসের সমস্ত জিনিস কেনা হয়ে গেছে, আর একটা কানেরও কিনেছি, সেইগুলো হচ্ছে মা অন্য ব্যাগে রয়েছে, ওটা আর বের করা হয়নি। এবারে কিছু স্কিন কেয়ারের জিনিস কেনা হয়েছে, আগে ওগুলো সরিয়ে দিলাম। আর এই দেখো এই একটা বডি ওয়াশ কেনা হয়েছে, আর দুটো ফেস ওয়াশও কেনা হয়েছে। এই দুটো ফেস ওয়াশ কেনা হয়েছে, এইটা হচ্ছে অফারে ছিল দুটো একসাথে, তাই মা দুটো একসাথেই কিনে নিল। আর এইদিকে দেখো এই লোশন কেনা হয়েছে। এখন যে সূর্যের তাপ, তাই সানস লোশন কেনা অনেকটাই জরুরি। তাই মা হচ্ছে এইটা দেখতে পেলো, তাই আগে হচ্ছে এটাই কিনে নিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের এত কিছু যে kenakata করলাম এইগুলো তোমাদের কেমন দেখতে লাগলো কমেন্টস করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর হচ্ছে এই সমস্ত তো kenakata হয়েছে, আর হচ্ছে বাদবাকি যদি পরে কিছু kenakata হয় সেগুলোও তোমাদের সাথে পরে শেয়ার করব। আর আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর কেনাকাটাগুলো কেমন হয়েছে এটা কমেন্টস করে জানাতে ভুলো না। আজকের মতন এই পর্যন্তই, টাটা।